ছোটোবেলাটা যাদের জন্য খুব সহজ এবং সাদামাটাভাবে কাটিয়ে দিয়েছেন, বছরে মাত্র দুবার জামা কিনতে পেরেছেন, কখনো ভালো জায়গায় ঘুরতে যেতে পারেননি, দামি জায়গায় খাবার খেতে পারেননি, সাইকেল কেনার শখ পূরণ করতে পারেননি, এরা আপনার জীবনের ভিলেন নয়, এরাই রিয়েল হিরো। সামান্যতম ইনকামে আপনার বাবা মা যা খাইয়েছে, যা পরিয়েছে, ধীরে ধীরে বুঝবেন এটাই ছিল আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া। এই যে সারা জীবন মধ্যবিত্তের মতো জীবন পার করে দেওয়ার ব্যাপারটা, এটাতে একটুও অস্বস্তি নেই, অমর্যাদা নেই। অন্যের টাকা মেরে পোলাও মাংস খাওয়ার চেয়ে নিজের অল্প টাকায় ডাল ভাত খাওয়া অনেক আনন্দের, অন্তত রাতে ঘুম ভালো হয়।